এটা কত বছর পুরানো হতে পারে আনুমানিক? কত বছর হবে? 50 বছরের বেশি? না তার বেশি?
না,
না, সমস্যা নেই। তো আমরা এই আমাদের বাসায় এই পাশে প্রতাপনগর, তো বাইরে থাকি, তো আসছি ছোটবেলা থেকে শুনছি এর গল্প। এনাদের বংশধর কেউ কি এখানে থাকেন?
কানে শুনছি কি করতেছে
এনাদের বংশধর কি কেউ এখানে থাকেন?
না, মরে গে।
কেউ থাকে না? তা সব মারা গেছে। তাহলে এইখানে যারা থাকেন, এই যে এই বাসায় তারা থাকেন, মানে ওনাদের আত্মীয় নাকি নাকি অন্য কেউ?
এই ঘরটা টাকার একটা বোন, আমার বোন
ও তাই। তাহলে এনাদের আশপাশ বংশধর বা কেউ এখানে বেঁচে থাকেন না। আমরা মাঝে শুনছি যে ঢাকায় নাকি কোনো মেহমান এনাদের বাসার বংশধর কিছু ছিল, তারা নাকি ঢাকাতে থাকে, এরকম কেউ কি আছে?
একটা পোতাই শুনতে দাঁড়া
সালাম। না, সমস্যা নেই, আমরা অল্প একটু সময় আসি তো চলে যাব। তো তাহলে এখন কেউ থাকে না এখানে না?
ঘর গই থাকবে, মরে গেছে না।
ও, এখানে তাই সবাই?
হ্যাঁ সব আপনি
ও তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আর
এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের মানুষ একটা অন্য সব মাটির তোলা।
হুম, তাই।
হ্যাঁ, এক কথা।
ও, এখানে এমনি কোনো ভয়টয় আছে নাকি?
না, আমি রাত্রিবেলা বারান্দায় থাকি,
নাই না? তাই। আপনি থাকেন এখানে? দেখেন তাহলে ওনার একটু সাহস দেখেন, উনি কিন্তু মুরব্বী মানুষ, তবু এখানে থাকেন। তো
আমার রাত্রে ভয় করে না। আমি যখন মরে গেলে শুয়ে আসবেন তখন ভয় করেন।
সেটাও ঠিক। তা ঠিক আছে, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো। সবাই ভিডিওটি শেয়ার করবেন।